বাইরে বৃষ্টি আর ঘরে এরকম খিচুড়ি, তার সাথে এরকম ডিমের অমলেট কিংবা একটু ইলিশ মাছ ভাজা, তাহলে তো আর কথাই নেই। আর সেই খিচুড়ি যদি এত ঝটাপট রান্না হয়ে যায় তাহলে তো আরোই ভালো। প্রথমেই নিয়ে নিলাম কিছুটা মন পছন্দের সবজি, ঘরে যা যা ছিল। প্রথমে হালকা আঁচে মুগ ডালটাকে ভেজে নিলাম, জাস্ট একটু কালারটা চেঞ্জ হওয়া পর্যন্ত। অত অল্প সময়ের মধ্যে খিচুড়িটা তৈরি হয়ে যাবে সেটা পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। এবার আমি কড়াইতে সামান্য তেল দিয়ে দিলাম, খুব ভালো মতন আলুগুলোকে ভেজে নিলাম। আলুটা কিন্তু আমি দুভাগ করেছি, একটু বড় সাইজ করে, নাহলে কিন্তু খিচুড়িতে আলুটা আর খুঁজে পাওয়া যাবে না। আর এখানে সবজিগুলো যেগুলো ব্যবহার করেছি সেটাও একটু বড় করে কেটে নিয়েছি। আলু ভাজাটা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে, তাই তুলে নিলাম। এবার ওই তেলেই সব সবজিগুলো আমি একসাথে ভেজে নেব। সবজিগুলো একটু হালকা ভেজে নিলে বেশ কিন্তু ভালো লাগে, গন্ধটাও খুব সুন্দর আসে। আর এই খিচুড়িটা একদম কিন্তু আমি ঘরোয়া পদ্ধতিতে রান্না করেছি। ঘরে যা যা ছিল সেই সবজিগুলো কেটে নিয়ে একদম ঘরোয়াতেই রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। সবজি ভাজাগুলো হয়ে গেলে আমি একটা প্রেশার কুকার বসিয়ে দিলাম। কুকারে 2 থেকে 3 চামচ সাদা তেল দিয়েছি। এখানে তেলটা একটু গরম হয়ে আসলে তাতে জিরা, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। খুব মিষ্টি একটা গন্ধ আসলে আগে থেকে ধুয়ে রেখে জল ঝরানো গোবিন্দভোগ চালটা দিয়ে দিলাম। আমি এখানে খিচুড়িটা কিন্তু গোবিন্দভোগ চালেই করেছি, তোমরা চাইলে সিদ্ধ চাল কিংবা বাসমতি চালেরও করতে পারো। এবার একে একে সব ডালগুলো দিয়ে দেবো। ভেজে রাখা মুগ ডালটা দিয়ে দিলাম, আর কিছুটা ছোলা আর মটর ডাল সেটা আগে থেকে ধুয়ে রেখেছিলাম, সেই ডালটাও দিয়ে দিলাম। চাল আর ডালের পরিমাণটা একটু বুঝে দিলেই হয়ে যাবে। আর আদা আর কাঁচা লঙ্কার একটা পেস্ট রেডি করে রেখেছিলাম, সেই মশলাটাও দিয়ে দিলাম। সব কিছু ভালো মতন মিশিয়ে নিয়ে এবার একে একে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো আর 1 চামচ জিরার গুঁড়ো ব্যবহার করেছি। এই মশলাগুলোও দিয়ে খুব ভালো মতন মিশিয়ে নিতে হবে, কিন্তু গ্যাসের আঁচটা একটু কমিয়ে, না হলে কিন্তু চাল ডালগুলো পুড়ে যেতে পারে। এবার এখানে আমি পরিমাণ মতন একটু মিষ্টি দিলাম, 1 চামচ মিষ্টি এখানে ব্যবহার করেছি। দুটো টমেটোও দিয়ে দিলাম আর ভেজে রাখা সবজিগুলো সেটাও দিয়ে দিলাম। এবার হালকা উষ্ণ গরম জল এখানে আমি ব্যবহার করেছি। যতটা চাল দিয়েছি তার ডবল জল দিয়েছি। জলটা একটু বেশি দিতে হবে যেহেতু সবজিগুলোও রয়েছে। এইবার আর কি প্রেশারের মুখ আটকে জাস্ট দুটো সিটি, তাহলেই রেডি হয়ে গেল এরকম টেস্টি অসাধারণ একটা খিচুড়ি। তাহলে আর দেরি কেন, ঝটাপট রেসিপিটা তোমরাও বাড়িতে ট্রাই করো। আর সব সবজিগুলোও কিন্তু এরকম গোটা গোটা ছিল। আর খিচুড়িটা নামানোর পর 1 চামচ ঘি দিয়েছি। এই ঘিটা দিলে কিন্তু তার স্বাদ আরও দ্বিগুণ হয়ে যায়। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না কিন্তু। টাটা।